নমস্কার, আমি কৌশিক। StorySip বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ঘোষবাবু গোয়েন্দাগিরি পর্বের এই সপ্তাহের গল্প হারিয়ে যাওয়া শিল্পীর ছবি। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এই রকম গল্প প্রতিদিন শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি হারিয়ে যাওয়া শিল্পীর ছবি গল্পের প্রথম পর্ব। রায়গঞ্জ শহরের উত্তরে এক পুরনো বাড়ি। বাড়িটা শহরের লোকের কাছে চেনা, কারণ এখানে থাকতেন নামকরা চিত্রশিল্পী শম্ভুনাথ ঘোষ। বছর 50-এর কাছাকাছি বয়স, শান্ত স্বভাবের মানুষ। প্রায়শই তাকে দেখা যেত ক্যানভাসে রং নিয়ে ডুবে থাকতে। তিনি খুব একটা বাইরে বেরোতেন না, তবুও তার শিল্পকর্ম কলকাতা, দিল্লি পর্যন্ত নাম কুড়িয়েছিল। কিন্তু হঠাৎই একদিন খবর এলো, শিল্পী শম্ভুনাথ নিখোঁজ। বাড়ির লোক বলছে, গতকাল রাত থেকে তাকে দেখা যাচ্ছে না। তার স্টুডিওর দরজা খোলা পাওয়া গেছে, ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রং, ব্রাশ, অথচ তার আঁকা সর্বশেষ ক্যানভাসটা উধাও। ঘোষবাবুকে থানার ডিউটিরত অফিসার খবর দেন। ঘোষবাবু, বড় গণ্ডগোল মনে হচ্ছে। এক নামকরা শিল্পী নিখোঁজ, সঙ্গে তার শেষ আঁকা ছবিটাও। ঘোষবাবু তখন থানার ভেতরে চা খাচ্ছিলেন। গম্ভীর চোখে জানালার বাইরে তাকিয়ে বললেন, শিল্পী হারিয়ে গেলে তার নিছক নিখোঁজ ঘটনা নয়। ওর আঁকা ছবির সঙ্গে যদি মিলিয়ে যায়, তাহলে এর পেছনে অন্য খেলা আছে। তিনি সঙ্গে সঙ্গেই রওনা দিলেন শিল্পীর বাড়ির দিকে। শম্ভুনাথের স্ত্রী, এক রুগ্ন চেহারার মহিলা, কেঁদে ভাসাচ্ছেন। পাশে তাদের একমাত্র মেয়ে তনুশ্রী, কলেজের ছাত্রী, আতঙ্কিত মুখে বসে। ঘোষবাবু সান্ত্বনা দিয়ে প্রশ্ন করতে শুরু করলেন, শেষ কবে দেখেছিলেন ওনাকে? তনুশ্রী বলল, গতকাল রাতে বাবা স্টুডিওতে গিয়েছিলেন নতুন ছবি আঁকতে। আমরা ভেবেছিলাম ভোরে ঘুমোতে যাবেন, কিন্তু সকালে দরজা খোলা পাই, বাবাকে পাইনি। ঘোষবাবু চারপাশ খুঁটিয়ে দেখলেন। টেবিলের ওপর ছড়িয়ে আছে রং, কাগজ, কয়েকটা ভাঙা ব্রাশ। মেঝেতে এক অদ্ভুত দাগ, কালচে লাল, যেটা দেখতে রঙের মতো, কিন্তু হালকা গন্ধে মনে হচ্ছে রং নয়, যেন রক্ত। তিনি নিচু হয়ে শুকলেন। চোখ দুটো কড়া হয়ে উঠল, এটা রং নয়। ঘরের এক কোণে ছোট্ট একটা কাগজ পড়ে আছে। ঘোষবাবু তুলে নিলেন। সেখানে আঁকিবুকি করে লেখা, ছবিটা যেন কেউ না দেখে। ঘোষবাবুর মনে সন্দেহ জাগল, কেন শিল্পী হঠাৎ অদৃশ্য হলেন? তার শেষ আঁকা ছবিটা এবা কোথায় গেল? সেই ছবির সঙ্গে কি কোনো অশুভ রহস্য লুকিয়ে আছে?
তিনি চারপাশ ঘুরে স্টুডিওর জানালা খোলা পেলেন। জানালার বাইরের মাটিতে স্পষ্ট পায়ের ছাপ, যেন কেউ ভারী কিছু নিয়ে বাইরে বেরিয়েছে। ঘোষবাবু কড়া গলায় থানার কনস্টেবলকে বললেন, পায়ের ছাপগুলো যত্ন করে কপি করো, মনে হচ্ছে শিল্পীকে কেউ টেনে নিয়ে গেছে, আর সঙ্গে ছবিটাও। ঘরের ভেতর নিঃশব্দে তনুশ্রী ভয়ে কেঁপে উঠল। সে বলল, কাকু, ছবিটার কথা আমরা জানতামই না, বাবা তো কিছু বলেননি। ঘোষবাবু তাকিয়ে রইলেন। তার মনের ভেতর কেবলই ঘুরপাক খাচ্ছে ওই কাগজের লাইনটা।